Good morning everyone. আজকে সকাল মানে কালকে রাত্রের পর থেকে তোমাদের সাথে কথা বলার পর থেকে সে তো ঘুমাতে গেছি, তারপরে সারা রাত শরীর এত খারাপ লাগছিল, কারণ কালকে আমরা যে খাবারটা খেয়েছি অ্যাকচুয়ালি আমি আর মা বেসিক্যালি ওই মুড়ি ফুড়ি তো খাওয়া হয়, তো তার মধ্যে দিয়েছে চারটি ছাতু, ওই ছাতু খেয়ে পুরো মনে হচ্ছে যেন শরীর যায় যায় অবস্থা। এদিকে রাত্রে তো ঠিক করে ঘুম হয়নি, শরীরটা একদম মানে কি বলবো আনছান আনছান কেমন একটা অস্থির অস্থির করছে শরীর। তারপর সকালবেলা উঠে যাই হোক উঠলাম, উঠে ঘরটার মানে যেরকম বাসি কাজ টাজ থাকে ওগুলো সব করে দেখছি আর পাচ্ছি না। তারপরে সে উল্টি হলো, মানে তারপর থেকে একটু শরীরটা রিলিফ লাগছে, একটুখানি ঘুমিয়েছিলাম। এই এখন প্রায় দশটা বাজে, নটার সময় ঘুমিয়েছি, যে একদম টানা ঘুম দেবো সাড়ে নটা পর্যন্ত, তাহলেও একটু হয়তো শরীরটা ভালো লাগবে। ঘুম তো সেরকমভাবে হয়নি, যাই হোক হালকা পাতলা হয়েছে, তো আগের থেকে একটু বেটার লাগছে এখন, মানে শরীরটা আগের থেকে একটু বেটার। ভাবলাম সকাল সকাল যাই গিয়ে বাজার টাজার করবো, ঠাকুরের ফুল টুল আনবো, সে তো হলো না। যাই হোক এখন একটু চাটা খেয়ে তারপর যাবো। এদিকে স্নান টান করে এখন রেডি হয়ে যাচ্ছি বাজারে, অনেক কিছু নেওয়ার আছে। তো এক তো ঠাকুরের ফুল, ঠাকুরের ফল, এই সমস্ত দেখি কি কি পাই না পাই। কালকে রাত্রে নিতে পারিনি, এবার আজকে সকালে ফুলের মালা যে কিরকম থাকবে ভগবানই জানে। তো যাই হোক, আর এদিকে রাত্রেবেলা কালকে সুব্রত বলছে যে আম দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, একটা ভিডিও মনে হয় দেখেছে, তো ওর জন্য আবার একটু মুড়ি আম এগুলো সব আনতে যাচ্ছি, তো চট করে নিয়ে আসি। আর এদিকে সকালবেলা আমাদের জয় এত সবজি নিয়ে এসেছে, চাল কুমড়ো, মোচা, থোড়, ভেন্ডি, উচ্ছে আর পটল, সব বোনের বাড়ির থেকে সব নিয়ে চলে এসেছে। আর এদিকে যেহেতু অমাবস্যা, ফল হারিণী অমাবস্যায় ভিড়ও দেখো, কালকে রাত্রেও ছিল, আজও প্রচণ্ড ভিড় রয়েছে মন্দিরে। মালার দোকানেও আজকে মালাগুলো বেশ ভালো ভালোই, বেলি ফুলের মালা আমি নিলাম, আর মা কালীর জবার মালা, আর ওদিকে ধাগা। আর এদিকে ফলের বাজারে পুরো মনে হচ্ছে আগুন ধরে গেছে, হিমসাগরের সেই দাম। আমি কটা আম নিয়ে নিই। এদিকে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, আর বাড়ির সামনের দোকান থেকে একটু মুড়ির প্যাকেট নেব। আর বাইরে যে আজকে মারাত্মক গরম অবস্থা দেখে বুঝতে পারছো, আমার মনে হয় প্রাণ যায় যায় অবস্থা। এদিকে মুড়ি টুড়ি নিয়ে পুরো এক ব্যাগ বাজার করে নিয়ে যাচ্ছি। এখন বাড়ির কাছাকাছি ফোন আসলো যে আমরা আনলে ভালো হতো, তো এখন তো আর সেটা পসিবল না আমরা নেওয়া। তো দেখি সবজি দাদাকে ফোন করি, যদি আসে। আগে বাড়ি গিয়ে একটু ঠান্ডা জল খেতে হবে।
এদিকে আজকে টিফিন একদম ক্যান্সেল করা হয়েছে। আর এখানে দুপুরে রান্না বসে গেছে ভাত, এখানে সমস্ত পাঁচ রকমের সবজি টবজি দিয়ে, পাঁচ রকম হবে কিনা জানি না, যাই হোক ওই পাঁচ মিশালি তরকারি আর কি। আর সুব্রত এখনও তো মাছ ফাছ কিছু আনেনি। আজকে এত বেলায় গেছে, শুধু কাতলা মাছ ছাড়া আর কিছুই পাইনি। তাই এখন কাতলা মাছ বসে গেছে, এখানে পেঁয়াজ টিয়াজ সব কাটাই রয়েছে, আজকে পেঁয়াজ দিয়ে ঝোল হবে। মামা মামা এই মামা গেটটা খোল। এদিকে সব মালপত্র এসছে দোকানে, ষষ্ঠীর সব মালপত্র। এদিকে সব ছেলেদের শার্ট সব খুলে দেখা হচ্ছে কি কি প্রিন্ট এসছে। এই যে এতক্ষণ যখন এসি ছাড়া ছিল না, এর মুখটা দেখলে পরে কি বলবো, মানে এমন মুখ করেছিল। এখন এসিও চলছে, ফ্যানও চলছে। আর এই যে আমার নিউ নিউরো ছোট ছোট জীব অলরেডি বেরিয়ে গেছে,
মামা ভিডিও করবে বলে আমাদের মডেল বসে আছে।
মডেল বসে রয়েছে। আর যেই ধরবো চেপে মডেল তখনই ক্যাক করে দেবে কামড়, ক্যাক করে ক্যাক করে কামড় দেবে, ক্যাক।
এই যে মডেল, আর এক মডেল কামড়ে দেবে, আর দাঁতে খুব ধার।
এদিকে মাছের ঝোল রেডি। আর তেলটা মানে আজকে গরম হয়নি, তাই মাছগুলো একটু ভেঙে ভেঙে গেছে। এদিকে যা মারাত্মক গরম আজকে বাইরে, লাড্ডু চাটু প্রায় অস্থির হয়ে গেছে। এসে তাড়াতাড়ি এসি ছেড়ে দিলাম, মানে প্রায় যায় যায় অবস্থা, চোখ মুখ এমন ভাব করছে। সেই দেখে তো দিদিও পুরো অস্থির কাণ্ড। এদিকে সুব্রতও ছিল না সকালবেলা, ও গেছিলো একটু দোকানের সমস্ত জিনিসপত্র আনতে, ট্রান্সপোর্ট থেকে নেমেছে তো সেগুলো সব নিয়ে আসতে গেছিলো। তো যাই হোক, রান্না তো প্রায় হয়েই গেছে, মাছের ঝোলটা নামলেই হয়ে যাবে। তো এদিকে সব রান্না কমপ্লিট, মাছের ঝোলটাও শিপড়া বসিয়েই গেছে। এবার ওর আজকে না অনেকটা বেলা হয়ে গেছে, কারণ সুব্রত বাজারটা যেহেতু করতে দেরি করেছে, তো আমি বললাম মাছের ঝোলটা যেহেতু বসিয়ে গেছে, বললাম চলে যেতে, আমি ঠিক নামিয়ে দেবো। তো এখানে তো মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। তো এই মাছের ঝোল একদম পাতলা করে করা হয়েছে, যা গরম। আর এদিকে আজকে পুরো বেল ফুলের মালা নিয়ে এসেছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, বাট ঠাকুর ঘরে প্রচণ্ড গরম। আর এখন পুজো চলছে, এদিকে পুজো কমপ্লিট, সব ঠাকুরকে সাজানো গোছানো সব হয়ে গেছে।
এদিকে মার আর আমার দুজনের চা রেডি, আর সুব্রতর চাটা বানাবো এখন। মাম্মা মোটামুটি পড়ে চলে এসছে, এখন বাজে প্রায় সাতটা। আর আজকে খুব একটা এদিক ওদিক ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল না, কারণ শরীরটা বিশেষ একটা ভালো না, মানে সকালের দিকে যাওয়া ভালো ছিল না, বিকেল থেকে পেটটা ব্যথা ব্যথা করছে, শরীরটা খুব একটা জুতেন না, আমারও না মারও না, কিন্তু মাম্মাম তো ছাড়বে না। এই যে তিনি, এখন তাকে নিয়ে একটু বেরোতে হবে এদিক ওদিক। তো সুব্রত রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে গেছি, যাই একটু এদিক ওদিক ঘুরে আসি। এদিকে পট করে ড্রেস চেঞ্জ হয়ে গেল, এই টপটা আমি পরেছিলাম। তো যাই হোক, আমার মনে হলো যে মাম্মাম একটু পর দেখি কেমন লাগছে, আমি আবার খুললাম, খুলে আবার মাম্মামকে পরালাম।
মাম্মামে ছোট হয়ে গেছে বলে আমাকে দিয়ে দিয়েছে মোট কথা।
না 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 না, আমি তাহলে পরেছিলাম, ছোট হয়ে গেছে।
যাই হোক,
তো যাই হোক, ড্রেস এখন চেঞ্জ হয়ে গেছে, আর আমি এখন আরেকটা ড্রেস পরে রেডি হচ্ছি। তো এদিকে ড্রেস আমার আবার চেঞ্জ হয়ে গেল, কারণ আমারটা পরলো সে, বললো পরবো, আর পরে বেশ ঠিকঠাকই ফিটিংস হয়েছে, ভালোই লাগছে। তাই আমি ভাবলাম ঠিক আছে ছাড়ো, আমি আবার চেঞ্জ করলাম। তো সুব্রত এখন রেডি হবে, দেন বেরোবো। তো এদিকে এবার মার কুর্তি মেয়ে পরে সেজে গুজে বেরোলো। এদিকে এখন লস্যি খাওয়ার জন্য আমাদের লস্যি দাদার কাছে যাই, ভীষণ ভালো বানায় লস্যি, আর অলরেডি দূর থেকে দেখা যাচ্ছে প্রচন্ড ভিড়। হ্যাঁ, লস্যি অর্ডার দেওয়া হলো, কাজু লস্যি, আমি বাদে উনি আর ওনার পাপা। আর এদিকে আরেকজনের লস্যি খাওয়া, তাকে আবার এনে দিতে হলো, সে আবার দোকানের কাছে চলে গেছে, এর জন্য আমরা বেরোতে চাই না জিনিসপত্র নিতে। ভালো না লস্যিটা? না না না, কেমন হেবি না?
আমি খাবো না, তখন আমার থেকে মামা একটু খেয়ে নেবে।
না না, আমি খাবোই না।
না না আমি খাবো না, আমি এত খাবো না।
এদিকে এখন খাওয়া দাওয়া চলছে, মিওমোর থেকে এক প্যাকেট নেওয়া হলো, আর এই যে দুজনে মিলে খাচ্ছে মিনি বার্গার, ওটা আবার কালকে সকালের, মানে ঠিক পিঁপড়ের মতো আমার মেয়ে খাবার গুছিয়ে রাখে।
ওটা কালকে সকালে।
বাবারে জ্যাম, লরি মরি দিয়ে পুরো জ্যাম, বিভৎস পরিমাণে জ্যাম। রেল গেটে অ্যাক্সিডেন্টের ফলে এত জ্যাম হয়ে গেছে। এবার যাচ্ছি লাটু ছেটুর শ্যাম্পু কিনতে, ছেলেদের আমার শ্যাম্পু নেই। এই হচ্ছে তাদের দোকান। তো এদিকে বাড়ি চলে এসেছি আজকে সকাল সকাল, সকাল মানে কি দশটার মধ্যে বাড়ি চলে এসেছি, কারণ ছেলেপুলে রেখে গেছি তো, ছেলেপুলেদের জন্য মন খারাপ লাগছিল, তাই চলে এসেছি তাড়াতাড়ি। সব বিছানায় এখন পুরো খাটাল বানানোর জন্য সব রেডি। দেখো এখন মারপিট হবে, বদমাশি করবে, এইসব করবে।
আর মনটা না আরও খারাপ হয়ে গেল, কারণ চাকদায় গেছিলাম, তো রেল লাইনে অনেকক্ষণ গেট পড়েছিল, কারণ আমরা যখন গেছি তার দশ মিনিট আগের থেকে গেট পড়ে রয়েছে, ট্রেন লাইন গেট পড়ে আছে, বাট তবুও মানুষের এত তাড়াহুড়ো আর এত তাড়া, মানে কিসের যে এত তাড়া মাথায় আসে না। ট্রেন আসছে একটু ওয়েট করি তা না, পার হতে গেছে আর অ্যাক্সিডেন্টটা ঘটেছে। তো ওই দেখে আরো মানে বিশাল মনটা খারাপ লাগছিল। তো যাই হোক বাড়িতে আসলাম, আর কি বলবো, মানে মানুষের যে রেল লাইনের সামনে কেন এত তাড়া থাকে আমার তো মাথায় আসে না। একটু যে দাঁড়িয়ে একটু ধীরে সুস্থে যাই, এত তাড়াহুড়োর কি আছে, এটা মানুষকে মানে বুঝিয়ে পারা যাবে না। তো এদিকে প্রায় বেজে গেছে সাড়ে বারোটার কাছাকাছি, মাম্মাম তো বসে গেছে পড়তে। আর আমার আজকে শরীরটা এতটাই খারাপ লাগছে, ভাবছিলাম বোধহয় ব্লগটা এন্ডই করতে পারবো না, মানে শরীরটা ভীষণ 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 খারাপ লাগছে। তো যাই হোক অতি কষ্টে মানে শরীর, মানে আমি নিজেকে শরীরকে চালিয়ে নিয়ে আসলাম, এরকম একটা ব্যাপার, শরীরকে আমাকে চালাতে হচ্ছে, মানে কি বলবো আমি ভাষায় বলতে পারছি না যে কীরকম লাগছে। তো যাই হোক রান্নাঘর পরিষ্কার করে আসলাম। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটে মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.